দিয়ে দাঁড়িয়ে আছে এবং সেভ দাঁড়িয়ে আছে এবং সেভ এবং লক্ষীনারায়ণপুর।
এবার কি করে তার দিকে লক্ষ্য আমাদের। বসে যাও, যারা মাঠের মধ্যে আছে সবাই বসে যাও।
নবচন্দ্রপুর জাগরণী সংঘ, নবচন্দ্রপুর জাগরণী সংঘ প্রথম শুট গোল করে দিয়েছে সুন্দর সুমন,
সুন্দর দেখে শুনে প্লেসমেন্ট, শুট নিয়েছে পবিত্র সরকার, দেখে শুনে প্লেসমেন্ট, সুন্দর একটা গোল দেখলাম।
ভালো গোল করেছে কিন্তু। প্রথম শুট করতে আসছে নারায়ণপুরের
শুট নিচ্ছে অরূপ,
অরূপ,
সেটে যাচ্ছে জিকে শঙ্কর।
আগের ম্যাচে কিন্তু ভালো একটা গোল করেছিল। লক্ষ্মীনারায়ণপুর গোল পড়ে গিয়েছিল কিন্তু গোল হয়ে গেছে কিন্তু।
সুন্দর গোল, লক্ষ্মীনারায়ণপুর একটি শটে একটি গোল, রাজেশ একাদশ একটি শটে একটি গোল।
নবচন্দ্রপুর জাগরণী সংঘের শুট করছে কিন্তু সুমন, সেভে আছে কিন্তু লক্ষ্মীনারায়ণপুর।
বক্সের বাইরে
শুট করছে সুমন, সুমন শুট, অনেকটা সময় নিচ্ছে কিন্তু সুমন, দেখা যাক কি করে সে। গোল, সুন্দর গোল করে দিল কিন্তু সুমন,
সুন্দর হাতে লেগে
ভালো গোল করলো কিন্তু সুমন।
গোল নেক্সট বার ট্রাই করবে।
নেক্সট শট লক্ষ্মীনারায়ণপুর। টুর্নামেন্টটা কিন্তু সম্পূর্ণ আদিবাসী সম্প্রদায়, এখানে কিন্তু অন্য কোনো খেলোয়াড় খেলতে পারবে না। টুর্নামেন্টটা হচ্ছে নবচন্দ্রপুর জাগরণী সংঘ, পুরো সীমান্তবর্তী এলাকায়। ও গোল সোজা মেরেছিল কিন্তু গোলকিপারের হাতে লেগেও গোল হয়ে গেল।
লাস্ট শট,
তৃতীয় শুট করতে আসছে নবচন্দ্রপুর,
রাজেশ একাদশ 2-2, তীর সংঘ 2-2। ছুটে যাচ্ছে সেই রবীন মুন্ডা, জিকে রয়েছে সেন্টু।
শুট করছে নবীন মুন্ডা, গোলকিপার সেন্টু। গোল! একদম গোলকিপারকে উল্টো দিকে ফেলে কিন্তু দেখার মতো গোল করলো রবিন।
সুন্দর একটা প্লেস দেখলাম রবিনের পা থেকে।
এবার হয়তো গোলকিপার চেঞ্জ করবে, সুমন গোলকিপার।
যদি রাজেশ একাদশ সেভ করে তাহলে ফাইনাল খেলার ছাড়পত্র তারা পাবে, আর যদি তীর সংঘ গোল করে তাহলে খেলার সমতায় ফিরবে।
সেভ করলে কিন্তু সোজাসুজি জয়লাভ করে যাবে রাজসংঘ, এবং গোল হলে সমতায় ফিরবে। সুমন কিন্তু প্রস্তুত হয়ে নিচ্ছে পুরোপুরি, সে সেভ করার জন্য কিন্তু মরিয়া হয়ে উঠেছে। দেখা যাক কি হয়। সুমন সে গোল হয়ে গেছে। এটা কি করলো, একদম কিন্তু দুর্বল শট ছিল, সেভ করারই বল ছিল কিন্তু গোল হয়ে গেছে।
গোল গোল গোল, সাডেন ডেথ 1-1,
সুমন এটা কি করলো,
সাডেন ডেথ 1-1।
সেভ করার বল কিন্তু সেভ হলো না। সাডেন ডেথ চলছে, 1-1 শুট হবে। সেন্টু কিন্তু আগের ম্যাচে দুটো সেভ করেছিল, দেখা যাক এবার কি করে সেন্টু। ও গোল, পাওয়ার ছিল কিন্তু শটে,
পাওয়ারে রেখেছে আনন্দ সর্দার। সেভ করতে পারলে
আনন্দ সর্দার কিন্তু গোল করে দিয়েছে।
জয়লাভ করবে রাজেশ একাদশ, গোল দিতে পারলে সমতায় ফিরবে সে আবার ছুটে যাচ্ছে 9 নম্বর জার্সিধারী প্লেয়ার মনোজ।
এবার সেভ করলে কিন্তু শুট করতে আসছে মনোজ, নারায়ণপুরের হয়ে, লক্ষ্মীনারায়ণপুর।
মনোজ সেভ হলে কিন্তু জিতে যাবে, আর গোল হলে কিন্তু ড্র। সুমন কিন্তু একদম গোলকির মাঝখানে দুটো হাত ছড়িয়ে দিয়ে দাঁড়িয়ে আছে এবং সেভ, এবং জিতে গেল কিন্তু, এবং জিতে গেল, সোজাসুজি ফাইনালে চলে গেছে কিন্তু
ইতিমধ্যে রাজেশ একাদশ ফাইনাল খেলার ছাড়পত্র অর্জন করলো।
রাজেশ একাদশ।
ধন্যবাদ জানাই তীর সংঘকে।